নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পালং শাক দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। এখানে আমি চার পিস তেলাপিয়া মাছ লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এখানে আমি গাটি কচু আর আলুটা কেটে ধুয়ে রেখেছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখো এখন গরম হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে ভাজা করে নেব। এখানে আমি প্রথমে দু পিস মাছ ভাজা করে নিচ্ছি। মাছটাকে আমি এপিট ওপিট দু পিঠ কিন্তু লাল লাল করে ভাজা করে নেব। এখানে আমার মাছটা লাল লাল হয়ে গেছে। এখন মাছটাকে আমি ওই তেল থেকে তুলে নেব। নিয়ে ওই তেলের মধ্যে আমি বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো ভাজা করতে দিয়ে দেব। একইভাবে মাছগুলো আমি ভাজা করে নেব। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা গাটি কচু আর আলুগুলো ভাজা করতে দিয়ে দিয়েছি। কচু আর আলুটা এখানে আমি লাল লাল করে ভাজা করে নেব। এখানে আমার কচু আর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন কচু আর আলুটা তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এখন ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। দিয়ে কয়েক সেকেন্ড এখানে ভেজে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেব ভেজে রাখা কচু আর আলুটা। দিয়ে এখন কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এখানে এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে কচুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার কচু আলুটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেবো পালং শাক। কেটে রাখা পালং শাকটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
এখানে ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখানে দেখো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। ঝোলটা একটু ফুটিয়ে নেব। এখানে দেখো মাছের ঝোলটা আমার একদম রেডি। আমার আজকের এই পালং শাক দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।